গেল বছরের ফেব্রুয়ারিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নির্বাচক প্যানেলে এসেছিলেন হান্নান সরকার। ঠিক এক বছর পরই পদত্যাগ করেছেন নির্বাচক পদ থেকে। বিসিবির নির্বাচক পদ থেকে গতকাল রাতেই পদত্যাগপত্র জমা দিয়েছিলেন হান্নান সরকার। কী কারণে হান্নান সরকার পদত্যাগ করেছেন এই পদ থেকে, সেটাই জানিয়েছেন তিনি নিজেই। মূলত কোচিং পেশায় যুক্ত হওয়ার কারণেই তিনি এই দায়িত্ব ছেড়ে দিয়েছেন। নির্বাচক পদ থেকে সরে গেলেও কোচিং পেশায় কি বিসিবিতেই থাকবেন, এমন কোনো প্রশ্নের উত্তরে স্পষ্ট কিছু বলেননি হান্নান সরকার। আবার বাংলাদেশের সাবেক এই ক্রিকেটার এ প্রশ্নের কিছুটা উত্তরও দিয়েছেন। মূলত বিসিবিতে থাকার ইচ্ছা আছে, যদি তারা মনে করে আমাকে রাখবে তাহলে কথা বলবো, এটা আমার সিদ্ধান্ত না, বিসিবির ইচ্ছার ব্যাপারও আছে। হান্নান সরকারের এই পদত্যাগপত্র এক মার্চ থেকে কার্যকর হবে। তার মানে চ্যাম্পিয়ন ট্রফিতে বিসিবির নির্বাচক হিসাবে থাকছেন হান্নান সরকার। বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফিতে গ্রুপ পর্বে তিনটি ম্যাচ খেলবে, যেখানে তিনটি ম্যাচই অনুষ্ঠিত হবে বিশ, চব্বিশ এবং সাতাশে ফেব্রুয়ারি, যেখানে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে ভারতের বিপক্ষে এবং বাকি দুইটি ম্যাচ খেলবে নিউজিল্যান্ড ও পাকিস্তানের বিপক্ষে। উল্লেখ্য যে জাতীয় দলে কাজ করার আগে বয়সভিত্তিক দলেও কাজ করেছেন হান্নান সরকার। দুই হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ে বাংলাদেশের নির্বাচক ছিলেন হান্নান সরকার। দীর্ঘদিন বয়সভিত্তিক ক্রিকেটে নির্বাচকের দায়িত্ব পালন করার পর হান্নান সরকার নির্বাচক প্যানেলে এসেছিলেন মিনহাজুল আবেদিন নান্নু ও হাবিবুল বাশার সুমনদের দায়িত্ব শেষ করার পর। যে নির্বাচক প্যানেলে প্রধান নির্বাচক হয়েছিলেন গাজী আশরাফ হোসেন লিপু এবং সহকারী নির্বাচক হয়েছিলেন হান্নান সরকার, সাথে ছিলেন আব্দুর রাজ্জাক রাজু।